বই দেখে এসএসসি পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা, আর তাতে সাহায্য করছেন খোদ শিক্ষকরা। চাঞ্চল্যকর এমন ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নারান্দিয়া এলাকার তোফাজ্জল হোসেন তুহিন কারিগরি স্কুল কেন্দ্রে, যার ভিডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। বিষয়টি নিয়ে দেশজুড়ে তৈরি হয়েছে তীব্র সমালোচনা। গত দশই এপ্রিল বৃহস্পতিবার ছিল এবারের এসএসসি ও সমমানের পরীক্ষার প্রথম পরীক্ষা। সেদিন উপজেলার নারান্দিয়ায় তোফাজ্জল হোসেন তুহিন কারিগরি স্কুল কেন্দ্রে সংশ্লিষ্ট শিক্ষকদের সহায়তায় বাংলা প্রথম পত্র পরীক্ষাটি বই দেখে দেওয়ার অভিযোগ উঠেছে। পনেরোই এপ্রিল যার ভিডিও ভাইরাল হয়। শিক্ষকদের সহায়তায় শিক্ষার্থীদের বই দেখে পরীক্ষা দেওয়ার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সচেতন মহল অভিভাবকদের মাঝে ক্ষোভ ও সমালোচনা সৃষ্টি হয়েছে। এসএসসি পরীক্ষার মতো জীবনে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ে বই দেখে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেওয়ায় সংশ্লিষ্ট শিক্ষকদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সচেতন মহল। তোফাজ্জল হোসেন তুহিন কারিগরি স্কুল কেন্দ্রের ইনচার্জ তোফাজ্জল হোসেন তুহিন বলেন, এটা আগের ভিডিও। ওই দিন যে শিক্ষকরা দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শিক্ষার্থীরা আমার কাছে স্বীকার করেছেন ভিডিওটি আগের। পনেরোই এপ্রিল অনুষ্ঠিত হওয়া দ্বিতীয় পরীক্ষাটি নিয়ম মেনে নেওয়া হয়েছে। কালিহাতী উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোস্তফা কবির বলেন, আমি এখানে নতুন এসেছি, কেন্দ্র সচিব জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। টাঙ্গাইলের অতিরিক্ত জেলা প্রশাসক সঞ্জয় কুমার মহন্ত বলেন, সকালেই বিষয়টি জানতে পারি। বাংলা প্রথম পত্র পরীক্ষায় এই ঘটনাটি ঘটে। বিষয়টি জানতে পেরে কালিহাতীর ইউএনওকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়েছিলাম। গত পরীক্ষায় যে ঘরগুলোতে শিক্ষকরা ডিউটিতে ছিল তারা আর এসএসসি পরীক্ষায় চলাকালীন ডিউটি করতে পারবে না। পরবর্তীতে শিক্ষকদের বিষয়ে তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, পনেরোই এপ্রিল অনুষ্ঠিত হওয়া দ্বিতীয় পরীক্ষায় ওই শিক্ষকদের আর ডিউটি রাখা হয়নি। এখন আমরা একটি কমিটি করে দেব। কমিটির প্রেক্ষিতে তারা তদন্ত করে রিপোর্ট দিলে আমরা অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। উল্লেখ্য, এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয় গত দশই এপ্রিল। এদিন সকাল দশটা থেকে শুরু হয়ে দুপুর একটা পর্যন্ত চলে প্রথম দিনের পরীক্ষা। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিকের এই পরীক্ষায় এবার মোট পরীক্ষার্থী উনিশ লাখ আঠাশ হাজার নয়শো সত্তর জন। গতবার অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের তুলনায় এবার প্রায় এক লাখ পরীক্ষার্থী কম। গতবার এসএসসি ও সমমানের পরীক্ষার্থী ছিল বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন। এবার সারা দেশে তিন হাজার সাতশো পনেরোটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে এই পরীক্ষা। এবার মোট পরীক্ষার্থীর মধ্যে ছাত্রী নয় লাখ সাতষট্টি হাজার সাতশো উনচল্লিশ জন এবং ছাত্র নয় লাখ একষট্টি হাজার দুশো একত্রিশ জন। ইতিমধ্যে সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা আয়োজন করতে নির্দেশনা দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। প্রশ্নপত্র ফাঁস, গুজব, নকল বা অসৎ উপায় অবলম্বনের সঙ্গে জড়িতদের ব্যাপারে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি নিয়েছে কমিটি।
রুটিন অনুযায়ী এবার পরীক্ষা চলবে তেরোই মে পর্যন্ত। এবারও বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে শুরু হয়েছে এসএসসি পরীক্ষা, যা শেষ হবে বাংলা দ্বিতীয় পত্র দিয়ে। নির্দিষ্ট দিনগুলোতে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো থেকে বাইশে মে পর্যন্ত। পনেরোই এপ্রিল মঙ্গলবার ছিল এবারের এসএসসি পরীক্ষার দ্বিতীয় পরীক্ষা ইংরেজি প্রথম পত্র। এদিন পরীক্ষায় সব বোর্ডে মোট অনুপস্থিত ছিল আঠাশ হাজার নয়শো তেতাল্লিশ জন শিক্ষার্থী, আর বহিষ্কার হয়েছে তিরাশি জন পরীক্ষার্থী ও আঠারো জন পরিদর্শক। মোট অনুপস্থিতির হার এক দশমিক ছয় পাঁচ শতাংশ। মঙ্গলবার বিকেলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবিরের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।